গুরুত্বপূর্ণ জিজ্ঞাসার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা যে চলছে রুকুতে আছেন বা সিজদায় আছেন বা আত্মহেতর বৈঠকে আছেন দাঁড়ানো অবস্থায় থাকলে তো আল্লাহ আকবর বলে আমি হাত উঠি আল্লাহ আকবর বলে বুকে হাত বাঁধলাম কিন্তু এমাম যদি রুকু বা সিজদা বা সালাম বা আত্মাহত বৈঠকে থাকে তাহলে আমার অংশগ্রহণ করাটা কেমন হবে তাতে রাসুল সাল্লাম বলেছেন এমামকে যে অবস্থায় পাবে সে অবস্থায় তাকে গ্রহণ করতে হবে তাহলে আল্লাহ আকবার বলে যদি হাত বাঁধি তো এমাম তা হাত বাঁধা অবস্থায় নেই তাহলে তার অবস্থা গ্রহণ করা হলো কিভাবে রাসুল সাল্ল্লাহ আল এমামের অবস্থা গ্রহণ করতে বলেছেন তো যেহেতু আল্লাহ আকবর বলা ছাড়া সলাতের ভিতরে ঢোকা যাবে না তাহারি মহত্তে বীর আল্লাহ আকবর বললে সবকিছু হারাম হয় আর তাহার স্লিম আর সালাম বললে হালাল যা তা হালাল হয় মানে সলাতের মধ্যে ঢোকার পদ্ধতি হলো আল্লাহ আকবর আর সলাত থেকে বের হওয়ার পদ্ধতি হলো সালাম তো আমাকে সলাতের মধ্যে ঢুকেই এমামের অবস্থা গ্রহণ করতে হবে অতএব ভুকে হাত বাঁধতে হবে না আল্লাহ আকবর বলে এমামের অবস্থা গ্রহণ করতে হবে রুকু হলে রুকু সিজদা হলে সিজদা আত্মাহত বা সালামের বৈঠক হলে সে অবস্থা গ্রহণ করতে হবে কথা যেন খুব ভালোভাবে স্পষ্ট হয় রাসুল সাল্লাহ আল বলেছেন এমামের অবস্থা গ্রহণ করতে হবে তা আমি যদি আল্লাহ আকবর বলে বুকে হাত বাঁধি তো এমাম তো বুকে হাত বেঁধে নেই উনি তো রুকুতে আছেন তাহলে আমার রাস্তলের কথা ফলো হলো না অতএব সলাতে ঢুকেই আল্লাহ আকবর বলেই যে অবস্থায় এমাম আছেন সে অবস্থা আমাকে যেতে হবে আসা যে কথা স্পষ্ট